কোস্টগার্ড দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে গণতন্ত্রের মানসকন্যা, ডিজিটাল বাংলাদেশের রূপকার এবং স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপিকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সুধীমণ্ডলী, মাননীয় প্রধানমন্ত্রী।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমাদের সহকর্মীবৃন্দ, কূটনৈতিকবৃন্দ, সামরিক অসামরিক কর্মকর্তাবৃন্দ, বাংলাদেশ কোস্ট গার্ডের মহাপরিচালক, কর্মকর্তা এবং সদস্যবৃন্দ, এবং যারা এখন আমাদের সঙ্গে বিভিন্ন এলাকায় বিভিন্ন অবস্থান থেকে সংযুক্ত রয়েছেন, কোস্ট গার্ডের সকল সদস্য, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম, শুভ সকাল। বাংলাদেশ কোস্ট গার্ডের উনত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন ও পদক প্রদান অনুষ্ঠান দু হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। কর্মদক্ষতার জন্য কোস্টগার্ডের যে সকল সদস্য আজ পুরস্কৃত হয়েছেন তাদের সকলকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই। মার্চ মাস আমাদের স্বাধীনতার মাস। এই মাসেই আমাদের মহান নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং তার ডাকে সাড়া দিয়ে দেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে বিজয় অর্জন করেছিল। আমরা একটি দেশ পেয়েছি, আমরা পেয়েছি আমাদের পতাকা, আমরা আত্মপরিচয় পেয়েছি। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই, কারণ তিনি আমাদের এই অধিকার অর্জন করে দিয়েছেন। অত্যন্ত বেদনার সাথে স্মরণ করি পঁচাত্তর পনেরোই আগস্ট, স্বাধীনতার পর মাত্র তিন বছর সাত মাস তিনি সময় পেয়েছিলেন দেশ গড়ার। একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে বাংলাদেশকে যখন স্বল্পোন্নত দেশের মর্যাদা অর্জন করে দিয়েছিলেন জাতিসংঘ কর্তৃক এবং দেশের আর্থসামাজিক উন্নয়নের জন্য যখন পদক্ষেপ নিয়েছিলেন, ঠিক সেই সময় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বাংলাদেশের রাষ্ট্রপতি তাকে নির্মমভাবে হত্যা করে। একই সাথে হত্যা করে আমার মা, আমার ছোট তিন ভাই ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা, লেফটেন্যান্ট শেখ জামাল মুক্তিযোদ্ধা, দশ বছরের ছোট্ট ভাই রাসেলকে, কামাল জামালের নবপরিত বধূ সুলতানা এবং পারভেজ জামাল রোজিকে হত্যা করে। আমার একমাত্র চাচা শেখ আবু নাসের মুক্তিযোদ্ধা এবং পঙ্গু ছিলেন, তাকেও হত্যা করা হয়েছে। রাষ্ট্রপতির সামরিক সচিব ব্রিগেডিয়ার জামির উদ্দিন, তাকে নির্মমভাবে হত্যা করে। কর্মরত পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করে। একই সাথে শেখ ফজলুল হক মনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আব্দুর রব সানিবাদ, তার তেরো বছরের মেয়ে বেবি, দশ বছরের ছেলে আরিফ, চার বছর নাতি সুকান্ত সহ আরও পরিবার পরিজনকে নির্মমভাবে হত্যা করে। পনেরোই আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এই পঁচাত্তর সালের তেসরা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে চার জাতীয় নেতাকে নির্মমভাবে হত্যা করা হয়, যারা বঙ্গবন্ধু শেখ মুজিবের নির্দেশে মুক্তিযুদ্ধ পরিচালনা করে আমাদের বিজয় এনে দিয়েছিলেন। আমি তাদেরও প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই ত্রিশ লক্ষ শহীদ, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। শ্রদ্ধা জানাই আমার নির্যাতিতা মা বোন, যাদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীর ওই ক্যাম্পে তুলে দিয়েছিল এদেশের কিছু স্বাধীনতা বিরোধী আলবদর রাজাকার সহ যারা, এবং তাদের উপর যে পাশবিক অত্যাচার হয়েছিল দিনের পর দিন, তাদের সেই অবদান জাতির পিতা তাদেরকে বীরাঙ্গনা নামে সম্মানিত করেছিলেন। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই। মহান মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন সকল মুক্তিযোদ্ধাকে আমার সশ্রদ্ধ সালাম জানাই। সুধীমণ্ডলী, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব চেয়েছিলেন এই শোষিত, বঞ্চিত, ক্ষুধার্ত, নিপীড়িত বাঙালি তাদের জীবন মান উন্নত করতে, আর সেই লক্ষ্য নিয়ে তিনি দেশ স্বাধীন করেন। স্বাধীনতা সার্বভৌমত্ব রাখার প্রতিটি প্রতিষ্ঠান তিনি গড়ে তোলেন এবং দেশের সার্বভৌমত্ব এবং আমাদের দেশে যে সমুদ্র সীমায় বিশাল আমাদের অংশীদারিত্ব সেটাও তিনি নিশ্চিত করেছিলেন। এবং তিনি প্রথম যেমন যখন ছয় দফা দিয়েছিলেন তখনও এই বাংলাদেশেই যেন নৌঘাঁটি হয় তার দাবি করেছিলেন। স্বাধীনতার পর আমাদের সমুদ্র সীমানায় আমাদের যে অধিকার আছে সেটা নিশ্চিত করবার জন্যই তিনি the Territorial Waters and Maritime Zone Act nineteen seventy four সেটা তিনি প্রণয়ন করেন। সমুদ্র সীমায় অধিকারের আইন জাতিসংঘ করেছিল উনিশশো বিরাশি সালে, আর জাতির পিতা করে দিয়ে যান উনিশশো চুয়াত্তর সালে। এটা একটা বিশ্বের দৃষ্টান্ত ছিল। দক্ষিণ এশিয়া অঞ্চলের দেশসমূহের মধ্যে বাংলাদেশই প্রথম এই ধরনের আইন প্রণয়ন করে। এই আইন তিনি করে দিয়ে গিয়েছিলেন এবং এর পরিপ্রেক্ষিতে মিয়ানমারের সাথে কিছু সমঝোতাও মানে করে করে গিয়েছিলেন। দুর্ভাগ্যের বিষয় হলো পঁচাত্তর পনেরোই আগস্টের পরে জাতির পিতাকে হত্যার পর যারা ক্ষমতা এসেছিল, জিয়া সরকার, এরশাদ সরকার বা খালেদা জিয়া সরকার, কেউই কিন্তু আমাদের এই সমুদ্র সীমা আমাদের যে অধিকার আছে এ ব্যাপারে নিশ্চিত করবার কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। মনে হচ্ছিল যে তার এই ব্যাপারে জানেই না, নাকি আমি ঠিক জানি না। তবে ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার গঠন করার পরেই আমরা উদ্যোগ নিই এবং আমি সেই জাতিসংঘে আনক্লজে সই করি এবং এই সমুদ্র সীমায় আমাদের অধিকার নিশ্চিত করবার জন্য তথ্য উপাত্ত সংগ্রহের পদক্ষেপ আমরা নিয়েছিলাম। তবে পাঁচ বছর পরেই আমরা আর ক্ষমতায় আসতে পারিনি দু হাজার একে।
দু হাজার এক থেকে দু হাজার আট সে সময়টাও প্রকৃতপক্ষে কেউ আর তেমন কোনো উদ্যোগ নেয়নি, কিন্তু আনক্লজে সই করবার পর হাতে সময় থাকে খুব কম, মাত্র দশ বছর। ততক্ষণে আমাদের অনেক সময় পার হয়ে গেছে। আমরা দু হাজার নয় সরকার গঠন করেই উদ্যোগ নিই যে সমস্ত সমুদ্রের তথ্য উপাত্ত সব কিছু সংগ্রহ করে আমাদের সমুদ্র সীমা, আমাদের যে অধিকার সেটা নিশ্চিত করা, এবং আল্লাহর রহমতে সেটা আমরা করতে পেরেছি। আজকে বেশ বিশাল সমুদ্র সীমা আমরা আমাদের যে অধিকার সেটা আমরা নিশ্চিত করেছি। এই বিশাল সমুদ্র সীমা আজকে এখানে যে সম্পদ তা আমাদের অর্থনীতিতে অবদান রাখবে। তাই আমরা ইতিমধ্যে সুনীল অর্থনীতি অর্থাৎ ব্লু ইকোনমি ঘোষণা দিয়েছি। এই শান্তিপূর্ণভাবে আজকে আমরা যে সমুদ্রসীমা অর্জন করতে পেরেছি এটাও বিশ্বের একটা দৃষ্টান্ত। আমার প্রতিবেশী দুই দেশ ভারত এবং মিয়ানমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেও আমরা কিন্তু এই সমুদ্রসীমা অর্জন করেছি। আমাদের উপকূলীয় এলাকা সেটা সুরক্ষিত করবার জন্য আমরা কোস্ট গার্ডের, আসলে এটার পিছনে একটা ইতিহাস আছে। পঁচানব্বই সালে কোস্ট গার্ড সৃষ্টি হয়, কিন্তু তার আগে উনিশশো চুরানব্বই সালে আমরা যখন বিরোধী দলে, তখনই উপকূলীয় অঞ্চলকে সুরক্ষিত করবার একটা প্রস্তাব আমরা পার্লামেন্টে আনি। যদি আমরা আমাদের সংখ্যাগরিষ্ঠ ছিল না, কিন্তু সরকারি দল প্রায় অনুপস্থিত থাকতো পার্লামেন্টে। আমরা তখন সেখানে ডিভিশন ভোট দাবি করি এবং ভোটের মাধ্যমেই আমরা এই আইনটি, আমাদের এই প্রস্তাবটি পাশ করিয়ে নিই এবং তারই ভিত্তিতে পঁচানব্বই সালে সর্বপরিসরে আমাদের বাংলাদেশ কোস্ট গার্ডের যাত্রা শুরু হয়। আমরা ছিয়ানব্বই সালে যখন সরকার গঠন করি তখন এই কোস্ট গার্ডের জন্য বিভিন্ন জোনে ভূমি বরাদ্দ, অবকাঠামো নির্মাণ, নতুন নতুন জলযান এবং সরঞ্জামাদি সংযোজনের মাধ্যমে কোস্ট গার্ড আজকে তাদের সক্ষমতা অনেক বৃদ্ধি করেছে। দ্বিতীয় দফা দু হাজার নয় যখন আমরা সরকারে আসি তখন থেকে এ পর্যন্ত ব্যাপক উন্নয়নের মাধ্যমে দেশের উপকূলীয় এবং প্রত্যন্ত অঞ্চলে কোস্টগার্ডের স্টেশন ও আউটপোস্ট সমূহে কোস্টাল ক্রাইসিস ম্যানেজমেন্ট সেন্টার সহ বিভিন্ন ধরনের অবকাঠামো আমরা তৈরি করেছি এবং আজকে আমি যেখানে দাঁড়ানো এটাও আমরা তৈরি করে দিয়েছি। এটা বিভিন্ন আকারের জলযান নির্মাণ করা হয়েছে। বিভিন্ন উন্নয়ন প্রকল্পের আওতায় কোস্টগার্ডের জোনসমূহে কর্মরত সদস্যগণের বাসস্থান, ব্যারাক ও প্রশাসনিক ভবনও নির্মাণ করে দেওয়া হয়েছে। পটুয়াখালী অঞ্চলে নিজস্ব প্রশিক্ষণ বেস তৈরির মাধ্যমে কোস্টগার্ডের জনবলের প্রশিক্ষণ ক্ষমতাও বৃদ্ধি করা হয়েছে, যা পরবর্তীতে আমি বিসিজি বেস অগ্রযাত্রা নামে কমিশন করেছি। আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম। এছাড়া বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের আওতায় বাংলাদেশ কোস্টগার্ডের জন্য inshore patrol vessel vessel inshore patrol vessel, ফ্লোটিং ক্রেন, টাগ বোট এবং বিভিন্ন ধরনের হাই স্পিড বোট তৈরি করা হয়েছে। এই বাহিনীর মেরামত ও রক্ষণাবেক্ষণ সক্ষমতা বাড়ানোর জন্য মুন্সিগঞ্জ জেলার গজারিয়ায় একটি ডকইয়ার্ডও আমরা নির্মাণ করছি। প্রিয় কোস্টগার্ড সদস্যবৃন্দ, পনেরো বছরে বাংলাদেশ কোস্টগার্ডের চারটি অফশোর পেট্রোল ভেসেল সহ বিভিন্ন প্রকারের ষোলোটি জাহাজ, একশো আটত্রিশটি বোট কোস্টগার্ড বহরে সংযোজিত হয়েছে। গভীর সমুদ্রে কোস্টগার্ডের যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন আনার লক্ষ্যে বঙ্গবন্ধু স্যাটেলাইট একের সাথে সংযোগ স্থাপনের জন্য আজ কোস্টগার্ডের নব সংযোজিত ভি স্যাট নেট সিস্টেম ও ঢাকা জোন ও পূর্ব জোন এবং দক্ষিণ জোনের বিভিন্ন ভৌত অবকাঠামো নির্মাণ কাজ আমরা উদ্বোধন করেছি। সম্প্রতি বাংলাদেশ কোস্টগার্ডের জন্য নয়টি প্রতিস্থাপক জাহাজ নির্মাণের লক্ষ্যে একটি নতুন প্রকল্প ইতিমধ্যে অনুমোদন করা হয়েছে। পাশাপাশি সমুদ্র নির্ভর পেশায় নিয়োজিত জনসাধারণ ও নৌপথের নিরাপত্তা কোস্টগার্ডের গভীর সমুদ্রে টহল উপযোগী আরও চারটি ওপিডি ও দুটি মেরিটাইম ভার্সন হেলিকপ্টার সংগ্রহের অনুমোদনও প্রদান করা হয়েছে। বাংলাদেশ কোস্টগার্ডকে আধুনিক ও শক্তিশালী করার লক্ষ্যে খুব শীঘ্রই এ বাহিনীতে যুক্ত হতে যাচ্ছে উন্নত প্রযুক্তির জাহাজ, মেরিটাইম সার্ভাইল্যান্স সিস্টেম, হোভারক্রাফট এবং দ্রুত গতিসম্পন্ন বোট। ইতিমধ্যে দুটি হেলিকপ্টার ক্রয় সহ এভিয়েশন উইং গঠনের নীতিগত অনুমোদন করেছি, যা সংযোজনের মাধ্যমে কোস্টগার্ডকেও ত্রিমাত্রিক বাহিনী হিসেবে আমরা গড়ে তুলব। কেউই পিছিয়ে থাকবে না। আমি দৃঢ়ভাবে আশাবাদী, আধুনিক প্রযুক্তি সম্পন্ন এই সকল জাহাজ সংযোজন ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় এই বাহিনী অধিকতর সক্ষমতা অর্জন করবে। আমরা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব ঘোষণা দিয়েছি, ডিজিটাল বাংলাদেশ আমরা করেছি। এখন আমাদের লক্ষ্য দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা। স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রেও এ বাহিনী বিশেষ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। এছাড়াও সুনীল অর্থনীতি ও সমুদ্র নিরাপত্তা প্রদানের জন্য এই বাহিনী আধুনিকায়নে রূপকল্প দু হাজার তিরিশ ও দু হাজার একচল্লিশ অনুযায়ী বর্তমান জনবল হতে বৃদ্ধি করে প্রায় পনেরো হাজার জনবল অর্জনের পরিকল্পনাও গ্রহণ করা হয়েছে। এটা ধাপে ধাপে করা হবে। স্থলভাগে সম্পদের সীমাবদ্ধতার কারণে বিশ্বের অন্যান্য দেশের ন্যায় আমাদের দৃষ্টি এখন দেশের সমুদ্র অঞ্চলের দিকে। সমুদ্রপথে আমাদের শতকরা নব্বই ভাগ আন্তর্জাতিক বাণিজ্য পরিচালিত হচ্ছে। সুনীল অর্থনীতির বিশাল ভান্ডার মজুদ রয়েছে এই বঙ্গোপসাগরে। এই সম্পদ অন্বেষণ ও আহরণ এবং সংরক্ষণ এটা আমাদের দায়িত্ব। এই সমুদ্র সীমায় আমাদের যে বিশাল সম্পদ রয়েছে সেই সমুদ্র সম্পদ যাতে আমাদের অর্থনীতিতে কাজে লাগে সেজন্য ব্লু ইকোনমি বাস্তবায়ন আমরা করে যাচ্ছি। তাছাড়া সমুদ্র গবেষণা ইনস্টিটিউটও আমরা প্রতিষ্ঠা করেছি, কারণ গবেষণাটা একান্তভাবে দরকার।
গবেষণার জন্য একটা জাহাজেরও আমরা পদক্ষেপ নিচ্ছি। আমরা ছোট একটা জাহাজ নিয়েছি, সেটা শুধু মৎস্য গবেষণায়, কিন্তু সার্বিক সমুদ্র গবেষণার বিষয়ে একটি জাহাজ কিভাবে আমরা ব্যবহার করতে পারি সে ব্যাপারে আমরা যথেষ্ট পদক্ষেপ নিচ্ছি। আমাদের পর্যটন শিল্প গড়ে তোলা হচ্ছে, কারণ আমাদের রয়েছে বিশাল আমাদের যে কক্সবাজার সমুদ্র সৈকত, এই ধরনের সমুদ্র সৈকত, এত দীর্ঘ সমুদ্র সৈকত এবং যেটা বালুকাময়, এরকম পৃথিবীর কোনো দেশেই নাই, শুধু আমাদের দেশেই আছে। আশি মাইল বালুকাময় সমুদ্র সৈকত আমাদের, সেটাকে আরও ব্যাপকভাবে কাজে লাগিয়ে পর্যটন শিল্পকে আরও উন্নত করা, আরও আকর্ষণীয় করা এবং বাংলাদেশটা আমাদের ভৌগোলিক অবস্থানটা এমন যেখানে আমরা প্রাচ্য পাশ্চাত্যের একটা সেতুবন্ধ রচনা করতে পারি, সেইভাবেই আমাদের দেশকে আমরা গড়ে তুলতে চাই। সেই ক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করা একান্তভাবে দরকার। এছাড়া প্রাকৃতিক দুর্যোগ প্রবণ দেশ আমাদের, এই প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষের যান মাল রক্ষা করা বা সমুদ্রে যারা মৎস্য আহরণ বা যারা যোগাযোগের জন্য যান তাদের নিরাপত্তা দেওয়া, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যায় দেশে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার ক্ষেত্রেও আমি মনে করি যে এই বাহিনী যথাযথ অবদান রাখতে পারবে। জনগণের বন্ধু হিসেবেই নিজেদের দায়িত্ব পালন করবে নিজেদের আস্থার মধ্য দিয়ে। জাতির পিতা চেয়েছিলেন সোনার বাংলাদেশ গড়ে তুলতে। বাংলাদেশে একটি মানুষও ভূমিহীন থাকবে না, গৃহহীন থাকবে না। বাংলাদেশের প্রতিটি মানুষের ঠিকানা হবে, প্রতিটি মানুষ উন্নত জীবন পাবে। সেদিকে লক্ষ্য রেখেই আমরা বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছি। সেই সাথে সাথে প্রতিটি প্রতিষ্ঠানকেও আমরা আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন করে গড়ে তুলছি। কারণ আমাদের লক্ষ্য বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হবে। আমাদের জনগোষ্ঠী তারা স্মার্ট সিটিজেন হবে, অর্থাৎ দক্ষ জনগোষ্ঠী, সরকার স্মার্ট গভর্নমেন্ট, আমাদের অর্থনীতি স্মার্ট ইকোনমি, আমাদের সমাজ স্মার্ট সোসাইটি। এইভাবে আমরা আমাদের দেশকে ভবিষ্যতে গড়ে তুলব, সেটাই আমাদের লক্ষ্য। ইতিমধ্যে আমরা দরিদ্র সীমা হার একচল্লিশ ভাগ থেকে আঠারো পয়েন্ট সাত ভাগে নামিয়ে এনেছি। হতদরিদ্র পঁচিশ ভাগ থেকে পঁচিশ পয়েন্ট এক ভাগ থেকে পাঁচ পয়েন্ট এক ভাগে ছয় ভাগে আমরা নামিয়ে এনেছি। কিন্তু আমাদের লক্ষ্য বাংলাদেশে একটি মানুষও অতি দরিদ্র থাকবে না। আমরা দেশের মানুষের, সারা বিশ্বে এখন অর্থনৈতিক মন্দা চলছে, কোভিড উনিশ মহামারী, অতিমারি এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের আক্রমণ, এই বিভিন্ন কারণে বিশ্বব্যাপী পণ্যের দাম বেড়েছে, পরিবহন খরচ বেড়েছে, যে কারণে এই মুদ্রাস্ফীতি আমাদের উপরেও চাপ সৃষ্টি করেছে। আমরা দেশের মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য এবং সাথে সামনে রমজান মাস সেটা বিবেচনা করে এক কোটি পরিবারকে আমরা পারিবারিক কার্ড দিচ্ছি, যাতে করে এই এক কোটি মানুষ তারা যেন অল্প, যারা নিম্ন আয়ের মানুষ তারা স্বল্প পয়সায় যেন তাদের খাদ্য কিনতে পারে। এই এক কোটি মানুষের জন্য আমরা এই পারিবারিক কার্ডের ব্যবস্থা করে দিচ্ছি। তাছাড়া বিনা পয়সায় যারা হতদরিদ্র বা যারা কাজ করতে পারে না তাদের জন্য বিনা পয়সায় খাদ্যের ব্যবস্থা, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য বিনা পয়সায় বই দেওয়া থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থাই আমরা নিয়েছি। আমাদের শিক্ষা, স্বাস্থ্য এবং জনগণের বাসস্থান, মৌলিক চাহিদাগুলি মেটাবার সমস্ত পদক্ষেপই আমরা নিয়েছি, যার ফলে দেশের মানুষের আস্থা ফিরে এসেছে। গ্রামগঞ্জে এখন ব্যাপক উন্নতি হচ্ছে, অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট, পুল, ব্রিজ আমরা করে দিচ্ছি এবং নদীপথগুলি, এই নদীপথগুলি সচল করবার জন্য নদী ড্রেজিং করার কাজও আমরা করে যাচ্ছি। নদীপথে অল্প খরচে পণ্য পরিবহন করা যায়। একশোটা অর্থনৈতিক অঞ্চল করে দিচ্ছি, যেখানে আমাদের শিল্পায়ন হবে, মানুষের কর্মসংস্থান হবে, পণ্য উৎপাদন বাড়বে। আর সেই সাথে সাথে আমি দেশবাসীকে আহ্বান জানিয়েছি, প্রত্যেকে যার যার কর্মস্থল এবং নিজস্ব জমি, এক ইঞ্চি জমিও যেন অনাবাদী না থাকে, যেটা জাতির পিতা মুক্তিযুদ্ধের পরে যখন যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তোলেন তিনি এই কথাই বলেছিলেন। আমি তারই কথা অনুসরণ করে সবাইকে আহ্বান করব যে আমাদের নিজেদের পণ্য নিজেদের উৎপাদন করতে হবে। আমরা বিশ্বে কারো কাছে হাত পেতে চলবো না, ভিক্ষা চেয়ে চলবো না। আমরা আত্মমর্যাদা নিয়ে, আত্মসম্মান নিয়ে মাথা উঁচু করে বিশ্বে চলবো, সেইভাবেই আমরা গড়ে তুলব। কারণ মুক্তিযুদ্ধে বিজয়ী জাতি আমরা, সেই বিজয়ের পতাকা সবসময় আমাদের সমুন্নত রেখে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই একচল্লিশের স্মার্ট বাংলাদেশ এবং দু হাজার একশো সালের আমরা ডেল্টা প্ল্যান করে দিচ্ছি। এই ভূখণ্ড বদ্বীপ, এই বদ্বীপ যেন প্রজন্মের পর প্রজন্ম তাদের জন্য সুরক্ষিত থাকে, উন্নত জীবন নিশ্চিত করে, সেই পদক্ষেপই আমরা নিয়েছি। এবং সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই যে আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ বাংলাদেশ অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাবে। আমি আমাদের এই কর্মপরিকল্পনায় কোস্টগার্ডের ভূমিকাও গুরুত্বপূর্ণ। আমি সকলকে ধন্যবাদ জানাই। আর আসুন দু হাজার একচল্লিশ সালের মধ্যে আমরা সুখী, সমৃদ্ধ, উন্নত সোনার বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলি। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আবার দেখা হবে। আমি কোস্টগার্ডের উত্তরোত্তর উন্নতি ও সমৃদ্ধি কামনা করে বক্তব্য শেষ করছি। মহান রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।